হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আবারও অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে এলাম। তো সবাই জানো দুর্গাপুজোর আর এক সপ্তাহ বাকি নেই, তাই সবাইকে দুর্গাপুজোর প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। তো আজকে আমরা যেতে চলেছি কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের এবারের দুর্গাপূজার থিম ব্যাংককের অরুণ মন্দির। আর তোমরা তো দেখে বুঝতেই পারছো আমরা গাড়িতে যেতে যেতে বৃষ্টি শুরু হয়ে গেছে। জানি না কতটা কি তোমাদেরকে দেখাতে পারবো, তো যথাসম্ভব চেষ্টা করব তোমাদেরকে ভালোভাবে দেখানোর।
A few moments later.
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ফাইনালি আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেলাম। আমরা এখানে পৌঁছানোর আগেই বৃষ্টিটা থেমে গিয়েছিল। তো দেখো ভাই সাব, মন্দিরটা কত সুন্দর লাগছে, মানে মনেই হচ্ছে না যে এটা কল্যাণীর বুকে তৈরি হয়েছে, মনে হচ্ছে যেন সোজা মানে ব্যাংককেই পৌঁছে গেছি। তো কত সুন্দর লাগছে, আশা করি কাছে গেলে আরও সুন্দর লাগবে। আর এই প্যান্ডেলটা তৈরি হয়েছে 25,000 বাঁশ দিয়ে, আর এখানে অজস্র ঝিনুকের কাজ আছে। তো চলো তোমাদের আরও কাছাকাছি গিয়ে দেখাই, আর তোমরা দেখতে থাকো। আর হ্যাঁ, আমি এখানে একা আসিনি, আমার সাথে আমার ছোট দিদি এসেছে, ছোট দিদির বর এসেছে, আর হচ্ছে ওর ছেলে এসেছে। যেহেতু তাও একটু টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল, তাই ওরা আর ক্যামেরার সামনে আসতে পারেনি, ওরা আমার পেছনেই হাঁটতে হাঁটতে আসছে। তো এবার বলি তোমরা এখানে কিভাবে আসবে। তো এখানে আসার জন্য প্রথমে কল্যাণী স্টেশনে নেমে স্টেশনের পেছনে এসে টোটোতে করে চলে আসতে পারো এই কল্যাণী আইটিআই মোড়ে। আবার কল্যাণী ঘোষপাড়া স্টেশনে নেমে অল্প একটু পায়ে হেঁটেও কিন্তু চলে আসতে পারো এখানে। আর আজকে কিন্তু আমাদেরকে কোনো রকম কোনো লাইন দিতে হয়নি, কারণ আজকে আমরা এসেছি, আজকে হচ্ছে দ্বিতীয়া, তো তার জন্য আজকে সেরকম ভিড় হয়নি। আস্তে আস্তে পঞ্চমী, চতুর্থী পঞ্চমীর থেকে আস্তে আস্তে ভিড় শুরু হবে। তো ওই জন্য আজকে আমরা ফাঁকায় ফাঁকায় দেখতে পাচ্ছি, তো তোমাদেরকেও ওই জন্য একটু ভালোভাবে দেখাতে পাচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো, আর আমি মণ্ডপের দিকে আস্তে আস্তে এগোতে লাগছি। আর দেখতে পাচ্ছ যত মণ্ডপের দিকে এগোতে লাগছি আস্তে আস্তে কতটা সুন্দর লাগছে। এখানে মানে ঝিনুক দিয়ে ডিজাইন করা হয়েছে। আস্তে আস্তে যখন কাছাকাছি যাচ্ছি না, যখন আস্তে আস্তে ঝিনুকগুলো বোঝা যাচ্ছে, তখন প্যান্ডেলটা আরও সুন্দর লাগছে। আর রাতের বেলা আলো দিয়েছে, তো ওই জন্য আরও সুন্দর লাগছে দেখতে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি।
আর এখানে খুবই নয়েজ হচ্ছিলো, তো তার জন্য আমাকে পরে আবার ভয়েস দিতে হয়েছে। ভলেন্টিয়াররা বাঁশি বাজাচ্ছিলো, তো তার জন্য খুবই নয়েজ হচ্ছিলো, তাই আমাকে পরে আবার ভয়েস দিতে হয়েছে। তো চলো তোমরা দেখতে থাকো।
এই প্যান্ডেলটায় অজস্র ঝিনুক দিয়ে কাজ করা হয়েছে, এখানে হাজার হাজার ঝিনুক ব্যবহার করা হয়েছে। দেখতেই পাচ্ছ এত বড় প্যান্ডেলে নিশ্চয়ই অনেক অনেক ঝিনুক লাগবে। আর দেখতেও কিন্তু দারুণ লাগছে, ভেতরটা আরও সুন্দর। এদিকে দিদি আর দাদাকে বলছিলাম তোরা একটু হাই কর, তাই ওরা ফার্স্টে শুনতে পায়নি। তো ওই দেখো আবার হাই করবে, তো এই দেখো হাই করছে। তো আমরা খুবই মজা করছিলাম আর খুবই আনন্দ উপভোগ করেছি। আর তোমরা অবশ্যই কিন্তু যেও একবার হলেও এই প্যান্ডেলটা দেখতে। তো এইটা না দেখলে তোমরা খুব খুব খুবই মিস করবে। আর আজকে এই দ্বিতীয়ার দিনেও দেখো কত লোক হয়েছে, তো তাও আমরা ফাঁকায় ফাঁকায় দেখতে পেরেছি। অন্যবারের তুলনায় এবার মানে আজকে আরও কম ভিড়। তো এরপরে আরও আস্তে আস্তে ভিড় হবে, যত পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী আরও অনেক ভিড় হবে। তো তোমরা সবাই দেখতে পাচ্ছ মা আর মায়ের গলায় কিন্তু এবারে 70 কিলো সোনা পরানো হয়েছে। আর দেখতে পাচ্ছ উপর দিকটা কত সুন্দর লাগছে প্যান্ডেলটা দেখতে। তো মানে কি বলবো, আমার চোখ মানে ধাঁধা ধরে গেছিলো। তো ঠাকুরটা তো আরও সুন্দর হয়েছে, আগের বারের তুলনায় আরও সুন্দর হয়েছে। আর বিগত 2 বছর ধরে তো আমি এই প্যান্ডেলটা দেখে আসছি, আমার মনে হয় যে মানে বিগত 2 বছরের থেকে এইবারে প্যান্ডেলটা আরও সুন্দর হয়েছে। আর তোমাদের কেমন লাগছে, তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো প্যান্ডেলটা। আর কিছুক্ষণ পরেই এই প্যান্ডেল থেকে বেরিয়ে যাব। তো বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছিল না ভলেন্টিয়াররা, তো তার জন্য তাড়াতাড়ি করে বেরিয়ে যেতে হয়েছে। যতটা সম্ভব তোমাদেরকে দেখিয়েছি। তো এরপরে আমরা আরেকটা প্যান্ডেলে যাব, তো চলো তোমরা দেখতে থাকো।
মায়ের রূপে মন ভরে যায়, প্রণাম জানাই রাঙা পায়, করে ধুনচি দুহাতে নাচে রে এখন, ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন।
পিপু, এ খিদে লাগিছে, এ পিপু টাকা টাকা টাকা, বৃষ্টিতে আর পাচ্ছে না। আমরা মণ্ডপের পেছন দিয়ে বেরিয়ে যখন সাইড দিয়ে যাচ্ছিলাম, তো সাইড দিয়ে আরও দেখতে ভালো লাগছিল, তো তার জন্য আবার ক্যামেরাটা অন করলাম। তো দেখো কতটা সুন্দর লাগছে প্যান্ডেলটা দেখতে।
শিউলি মাখা গল্প আগমনের সুর, কুমারটুলির গন্ধ ছড়ালো, বল বল দুর্গা এলো।
A few moments later.
তো এরপর আমরা চলে এলাম কল্যাণী A9 square পার্কে। এখানে এবারের দুর্গাপূজার থিম হয়েছে এশিয়ার অক্ষয়ধাম মন্দির। তো এই প্যান্ডেলটাও কিন্তু দারুণ লাগছে। আর এই A9 square park কিন্তু কল্যাণী স্টেশনের একেবারে কাছে। তো চলো আস্তে আস্তে ভেতরের দিকে যেতে লাগি। তো দেখতে পাচ্ছ প্যান্ডেলের ভেতরে চলে এসেছি। তো কত সুন্দর লাগছে দেখো, ঝাড়বাতি লাগিয়েছে, মাঝখানে একটা সাইড দিয়ে ডিজাইন করেছে, এখানে কাচের ডিজাইন করা হয়েছে। আর মূর্তিটা কিন্তু মানে মায়ের মূর্তিটা কিন্তু সোনালি সোনালি কালারের করেছে, খুব সুন্দর লাগছে মূর্তিটা। আর এটা ছাড়াও কিন্তু আরেকটা প্যান্ডেল আছে কল্যাণী রথতলায়, যেখানে এবারের থিম হয়েছে বৃন্দাবনের প্রেম মন্দির। তো যেহেতু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিলো তাই ওটা আর দেখতে পারলাম না। তো চলো গাইস, টাটা, বাই বাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
আগমনির সুর, কুমারটুলির গন্ধ ছড়ালো, বল বল দুর্গা এলো।